পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ সহ আমার স্নেহের শিক্ষার্থী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। রেসিডেন্সিয়াল মডেল স্কুল সবসময় চেষ্টা করে যে ভালো কিছু শিক্ষার্থীদের মধ্যে দেওয়ার জন্য। আমরাও তার ব্যতিক্রম নয়। তারই প্রচেষ্টা স্বরূপ রেসিডেন্সিয়াল মডেল স্কুল কর্তৃক যে ফাউন্ডেশনটি রয়েছে, রেসিডেন্সিয়াল শিক্ষা ফাউন্ডেশন, সেটা 2024 সালে আমরা মেধাবৃত্তির আয়োজন করেছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই মেধাবৃত্তিতে 100টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল। আপনারা এর মধ্যে যে বক্তব্যগুলো শুনেছেন, দেখেছেন যে বিভিন্ন স্কুলের যারা মেধাবৃত্তিতে বিভিন্ন স্থান অধিকার করেছে, সেখান থেকে অভিভাবকবৃন্দদের কথাও শুনেছেন। শুধু যে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষার্থীরা এখানে মেধাস্থান দখল করেছে তা কিন্তু নয়, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা কিন্তু মেধাস্থান দখল করেছে। তার মানে এটাই প্রমাণিত হয় যে আমরা আমাদের জায়গাতে কতটা স্বচ্ছতার সঙ্গে আমরা ফলাফল প্রকাশ করতে পেরেছি। পরবর্তীতে আমাদের যে পুরস্কারের এটা ছিল, অ্যামাউন্টটা ছিল, সেটাও স্যার আমাদের মাঝে বলে দিয়েছেন যে সেটাকে দ্বিগুণ করা হয়েছে। আমাদের চেষ্টা থাকবে আমরা বিগত যে আয়োজনটা করেছিলাম, যেখানে যে ভুল ত্রুটিটা ছিল সেটা সংশোধন করে সামনের দিনে আরও ভালোভাবে যেন এর একটা আয়োজন করতে পারি, যথাসময়ে পরীক্ষাটা নিতে পারি এবং ফলাফলের প্রদানের যে এই বিলম্বটা ঘটেছে, আপনারা জানেন যে আমাদের এখানে একটু আমরা দেরিতে ফলাফলটা দিতে পেরেছি। এরও পিছনে একটা কারণ ছিল যে আমাদের অনেক শিক্ষার্থীরা আরও অনেক জায়গায় অংশগ্রহণ করে তারা সাফল্য অর্জন করেছে, তাদেরও বিভিন্ন রকমের সংবর্ধনা ছিল। সব মিলিয়ে আমাদের এই আয়োজনটা করতে এই জন্য একটু দেরি হয়েছে। আগামী দিনগুলোতে এটা আর হবে না। আর আপনাদের ধৈর্যেরও আসলে অনেক পরীক্ষা দিতেই হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথিও এসে উপস্থিত হবেন ইনশাল্লাহ। বেশিক্ষণ আর আপনাদের অপেক্ষা করতে হবে না। রেসিডেন্সিয়াল মডেল স্কুল প্রত্যেকটা শিক্ষার্থীকে মননশীল এবং প্রতিযোগী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বদ্ধপরিকর। সে লক্ষ্য নিয়ে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান দিয়ে থাকি। কেননা ওরা যখন পড়াশোনা করে তখন কিন্তু অনেক কিছু জানে না, যেটা স্কুলে এসে জানতে পারে, বুঝতে পারে, পড়তে পারে। যার কারণে আমরা প্রত্যেকটা অভিভাবককেই বলে থাকি যে আপনার সন্তানকে অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানে পাঠাবেন। প্রতিষ্ঠানে আসলে তারা কিন্তু অনেক কিছু শিখতে পারে এখানে, বাসায় থেকে কিন্তু যেটা সম্ভব নয়। আমরা সবসময় উদ্বুদ্ধ করে থাকি এই প্রতিষ্ঠানমুখী করার জন্য। বাসায় থাকলে যখন নীরব থাকে তার কিন্তু মোবাইলের প্রতি আসক্তটা বেশি হয়ে যায়। আমরা এই আসক্ত কমানোর জন্যই কিন্তু প্রতিষ্ঠানেও বিভিন্ন রকম কার্যক্রমের আয়োজন করে থাকি শিক্ষার্থীদের সেইভাবে করার জন্য। যাই হোক, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।